হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আমি Engr. Jamal Hossain, Skilltech BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রিয়েল লাইফ ব্যবহারিক ম্যাথমেটিক্স একটা প্রশ্ন সলিউশন করব। বর্তমানে এই ব্যবহারিক প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য, বিশেষ করে চাকরির পরীক্ষায়। তো এটা একটা এস্টিমেশন এবং খুব রিয়েল লাইফে ব্যবহার হয়। একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে এটা জানা খুব জরুরি। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এটা চাকরির জন্য খুবই ইম্পর্টেন্ট, যে কোনো চাকরির পরীক্ষায়। তো প্রশ্নটা হচ্ছে, একটি 300 মিটার দৈর্ঘ্য 150 মিটার প্রস্থ রেল স্টেশনে 100 লাক্স হারে আলোকিত করতে 100 ওয়াটের এলইডি বাল্ব ব্যবহার করব। টোটাল কতটা বাল্ব প্রয়োজন? এখানে দুটো জিনিস দেওয়া আছে, একটা ইউটিলাইজেশন ফ্যাক্টর 70%, মেনটেন্যান্স ফ্যাক্টর 80%, বাতির দক্ষতা 90 লুমেন পার ওয়াট। আমরা একটু টপিকগুলো বুঝি। প্রথম হচ্ছে লাক্স বলতে কি বোঝায়? লাক্স হচ্ছে লুমেন পার মিটার স্কোয়ার, এক বর্গ মিটারে আলোর পরিমাণ। আমরা জানি যে আলোর পরিমাণ হচ্ছে লুমেন, তো লাক্স মানে হচ্ছে লুমেন পার মিটার স্কোয়ার। তার মানে 100 লাক্স হারে এক বর্গ মিটারে 100 লুমেন আলো করতে হবে স্টেশনটা। দ্বিতীয় ক্ষেত্রে আমরা একটা জিনিস জানি যে ইউটিলাইজেশন ফ্যাক্টর, এটা কি জিনিস? ইউটিলাইজেশন ফ্যাক্টর হচ্ছে বাল্ব যখন আমরা ব্যবহার করব, একটা বাল্বে যে পরিমাণ আলো উৎপাদন হবে, আলোর পরিমাণ, এই সবগুলো আলোই কিন্তু চতুর্দিকে এরিয়াকে আলোকিত করে না। বা আমরা যদি নিচের সারফেসটা চিন্তা করি যে এখানে যা উৎপাদন হলো তার কতটুকু সারফেসে পতিত হলো। যদি এখানে 100 লুমেন আলো হয় উৎপন্ন, 100 লুমেন, আর যদি সারফেসে আসে 80, তার মানে হচ্ছে ইউটিলাইজেশন ফ্যাক্টর হচ্ছে 80%। যদি আসে 70, 70%। এই বিষয়টা আলোকিত করতে আমাদের প্রয়োজন ইউটিলাইজেশন ফ্যাক্টর। দুই নম্বর হচ্ছে মেনটেন্যান্স ফ্যাক্টর। প্রত্যেকটা বাতি তার যে কোম্পানিগুলো তৈরি করে তারা এই বাতির লাইফ ভ্যালু হিসেবে একটা ঘন্টা ধরে নেয় যে কত ঘন্টা চালাইলে কি হবে। একটা বাতির শুরুর দিকে যখন আমরা অন করা শুরু করি, এটা চালাইতে চালাইতে একটা নির্দিষ্ট টাইম পরে, 1 বছর বা 2 বছর বা 6 মাস পরে এই বাতি যে প্রথম দিকে যে পরিমাণ আলো লুমেন আলো দিয়েছিল, এই আলো আর পরে দিবে না। অর্থাৎ একটা মেনটেনেন্সের একটা ব্যাপার থাকে যে এত টাইম পরে এটা মেনটেনেন্স ফ্যাক্টর। এই মেনটেনেন্স ফ্যাক্টর মানে হচ্ছে হলো যে একটা নির্দিষ্ট সময় পর বাতি পূর্বের মতো আর আলো প্রডিউস করে না। সেইটা আমাকে ধরতে হবে। কারণ হচ্ছে আমি যখন ডিজাইন করব যে কয়টা বাতি লাগবে, তার মেনটেনেন্স ফ্যাক্টরটা ধরতে হবে। এটা হলো 80%।
আর একটা জিনিস এখানে ফ্যাক্টর, যদি চাকরির যে কোনো পরীক্ষায় যদি আরও কিছু জিনিস থাকে, যেমন হচ্ছে আলোর পরিমাণটা কি পরিমাণ আলোকিত হবে, সেখানে কালারের একটা ফ্যাক্টর থাকে। বিএনবিসি গাইডলাইনে হোয়াইট কালার, পিঙ্ক কালার, বিভিন্ন কালারের ফ্যাক্টর থাকে। তো যে ফ্যাক্টরগুলি থাকুক সেগুলো আমাকে বিবেচনা আনতে হবে। ইউটিলাইজেশন ফ্যাক্টর, মেনটেন্যান্স ফ্যাক্টর এবং কালারের যে ব্যাপারগুলো থাকে সেই জিনিসগুলো বিবেচনা আনতে হবে। লাস্ট এখানে আছে হচ্ছে লুমেন পার ওয়াট, 90 লুমেন পার ওয়াট। অর্থাৎ এলইডি বাল্বের ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম কোম্পানি বলে যে 1 ওয়াটের এলইডি বাল্ব 90 লুমেন আলো দেয়। আমরা টিউবলাইটের ক্ষেত্রে জানি 50 বা 54। নর্মাল ইনক্যান্ডেসেন্ট বাল্ব যেগুলা আমরা আগে ইউজ করতাম এগুলো হলো 20। তো এরকম এই জিনিসটা দেওয়া থাকবে। এখন আসেন আমরা এই অঙ্কের সলিউশনটা যাই। প্রথম হচ্ছে যে টোটাল আমরা এই রেল স্টেশনে 100 লাখ হারে, অর্থাৎ প্রতি বর্গ মিটারে 100 লুমেন আলো করার জন্য কি পরিমাণ আলো লাগে, তাহলে টোটাল এটার ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে 300 গুণন 150। এই জায়গাতে আমরা এখানে একটু 300 মিটার গুণন 150 মিটার, এটা হলো ক্ষেত্রফল 300 এবং 150। এই ক্ষেত্রফলের সাথে গুণ হবে আমাদের 100 লাখ আলো, আমাদের এটা একটু মাঝখানে হয়ে গেছে, গুণন 100। তাহলে আমাদের টোটাল ক্ষেত্রফল 300 ইন্টু 150, তার মানে এই মিটার স্কোয়ার মিটার স্কোয়ার কাটা যাবে, আর 100 লাখ হারে আলো উৎপন্ন করবে, 100 দিয়ে গুণ দিলে এখানে টোটাল আলোর পরিমাণ পাওয়া যাবে। ঠিক আছে, লুমেন পার মিটার স্কোয়ার আর এরিয়ার মিটার স্কোয়ার কাটা, টোটাল লুমেন পাওয়া যাবে। তাহলে আমরা 300 এবং 150 এটাকে গুণ করলাম, এরিয়া পেলাম, তার সাথে গুণ দিলাম 100 লাখ হারে, তার মানে পুরো রেল স্টেশনটারে আলোকিত করতে মোট এত লুমেন আলো লাগবে। কত লুমেন? 300 ইন্টু 150 ইন্টু 100, এত লুমেন আলো লাগবে। এটা একটা আমরা উপরের জন্য পেলাম। নিচে আমাদের ইউটিলাইজেশন ফ্যাক্টর 70% মানে 0.70, মেনটেন্যান্স ফ্যাক্টর 80% মানে 0.80, গুণ দিতে হবে ইউটিলাইজেশন ফ্যাক্টর গুণন মেনটেন্যান্স ফ্যাক্টর গুণন আমরা বাতির দক্ষতা যদি দেই লুমেন পার ওয়াট, উপরে লুমেন লুমেন কাটা যাবে, ওয়াটটা উপরে চলে যাবে। এই বাতির দক্ষতা ইন্টু প্রতিটা বাতির ওয়াট 100, এটা দিয়ে ভাগ দিলে বাতির সংখ্যা পাওয়া যাবে। তার মানে এই ফর্মুলাটা উপরে হচ্ছে কি এরিয়া ইন্টু লাক্স ভাগ ইউএফ ইন্টু এমএফ ইন্টু বাতির দক্ষতা, আমরা যদি বাল্ব এফিসিয়েন্সি বলি, ইন্টু বাতির একটা করে বাতির ওয়াট কত, হ্যাঁ, এটা দিলে একবারে বাতির সংখ্যা বেড়ে যাবে। এই হলো আমাদের একটা এক লাইনে আমরা একটা সমাধান করলাম এই ফর্মুলার দ্বারা। এইখানে আমাদের টোটাল সংখ্যা বের হয়েছে 892.85, তার মানে হচ্ছে এই পরিমাণ আলোকিত করতে গেলে আমরা 893 ধরেছি, 892 দিতে পারি, কারণ হচ্ছে আমাদের ফ্যাক্টর এখানে ধরা আছে। আপনাদের কোনো পরীক্ষায় যদি এখানে কালারের ফ্যাক্টর থাকে তাহলে সেটা নিচে গুণ হবে। যদি রুমের কালারটা ফ্যাক্টর থাকে, হোয়াইট কালার বা অন্য কোনো কালারের ফ্যাক্টর থাকে, সেটা এখানে গুণ হবে। যত ফ্যাক্টর থাকবে সবগুলো নিচে গুণ হবে এবং নিচে বাতির দক্ষতা দিয়ে ভাগ করতে হবে। প্রতিটা বাতির সংখ্যা বের করলে প্রতি বাতির ওয়াট বের করে দিয়ে ভাগ দিতে হবে। এই হলো আমাদের একটা ব্যবহারিক অঙ্ক। আমরা নেক্সট পরবর্তীতে ইনশাআল্লাহ Skilltech BD-র এই পেজে অন্য কোনো একটা রিয়েল লাইফের ব্যবহারিক অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।